তো কিন্তু বেলা কিন্তু অস্ত চলে গেছে। অস্ত চলে যাওয়ার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানুষজন। আমরা কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু জেলে পল্লী। এখানে কিন্তু মানুষ ছয় মাসের জন্য কিন্তু বসবাস করে। ছয় মাসের ফরেস্ট অফিস থেকে কিন্তু পারমিশন নিয়ে ছয় মাসের জন্য এরা কিন্তু এখানে অবস্থান করে। এখানে কিন্তু ছয় মাসের জন্য মাছ ধরার জন্য আসে। তারা জাল নিয়ে বিভিন্ন বনের বা সমুদ্রের গভীরে কিন্তু তারা চলে যায়।
মাঝে মাঝে নেটওয়ার্কের প্রবলেম দেখা দেয়। আমি বাংলা।
এই সাইডের যে বেড়াগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান হয়ে গেছে, যার কারণে কিন্তু ভিডিওটা স্পষ্ট না বা ক্লিয়ার না। দেখতে পাচ্ছেন যে এইগুলো এগুলো কিন্তু মাছ ধরে এনে তারা কিন্তু শুকায়, শুকায় কিন্তু শুটকি করে। এটা হচ্ছে শুটকি পল্লী বেসিক্যালি। তো আমরা কিন্তু শুটকি পল্লীর ধার দিয়ে যাচ্ছি এবং প্রচন্ড রকমের একটা বিদঘুট গন্ধ আমরা কিন্তু ওখানে পাচ্ছি, যে শুটকির যে একটা গন্ধ, গন্ধ কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখানে দেখেন একটা মাছ পড়ে আছে, একটু জুম করে দেখাই। দেখেন এটা কিন্তু একটা মাছ পড়ে আছে। তো এরকম মাছ কিন্তু আমরা সবসময় দেখতেছি এখানে। তো এই যে শুটকি পল্লী বা জেলে পল্লী আমরা যেটাই বলি না কেন, আহ অনায়াসে কিন্তু অনেকগুলোই আছে এখানে, কোনো শেষ নাই। এগুলো কিন্তু অনেক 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 বড়। তো এগুলো হাঁটতে হাঁটতে হাত পা ব্যথা হয়ে যাবে। আহ প্রচন্ড বড় এরিয়া এগুলা।
চরে পৌঁছে গেছি আর কি। ওই যে বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে।